সে অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে আইনামা তাকুনু ইউদিরকুমুল মউতু ওয়া লাউ কুনতুম ফি বুরুজি মুসাইয়াদা তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই যদিও তোমরা সূর্যের দুর্গে অবস্থান করো লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জা আযালুহুম ফালা ইস্তাহিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্য একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আক করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছ এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকটবর্তী হবে তখন আল্লাহ সুবহান হতা তাআলা নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতাকে সিংহায় ফুৎকার দেওয়ার আদেশ দেবেন অতপর ফেরেশতা সিংহায় ফুঁক দেবেন ফলে পৃথিবী ও পাহাড় সমূহ উত্তোলিত হবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং নক্ষত্র সমূহ ঝরে পড়বে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্রকে উত্তাল করে তোলা হবে সেদিন কেয়ামতের ভূমিকম্প ও কেয়ামতের ভয়াবহ অবস্থা দেখে সকলেই মৃত্যুবরণ করবে আল্লাহ তালা বলছেন ইয়া

তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহর আজাবি হবে কঠিন ফায়দা নুফি খাফি সোরে নাফ খাতুং ওয়াহেদা ওয়াহমিলাতিল আর দুয়াল জিবালু ফাদু ক্যাতা যখন সিঙ্গায় ফুক দেয়া হবে একটি মাত্র ফুঁক আর জমিন ও পর্বতমালাকে উত্তোলিত করা হবে এবং মাত্র একটি আঘাতেই এগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ঈদ السماء উংরত ওয়াঈদ الكواكب তসারত ওয়াঈদ বিহার فجرت ওয়াঈদ কবুর بعثرت علمت نفس ما ও আখরত যখন আসমান বিদীর্ণ হবে আসমান ফেটে টুকরো টুকরো হয়ে যাবে আর যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলোকে উত্তাল করে তোলা হবে আর যখন কবরগুলোকে উন্মোচিত করা হবে তখন প্রত্যেকেই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সেদিন ক্যামতের ভয়াবহতায় আল্লাহ সুভান হাতা ব্যতীত প্রতিটি প্রাণী প্রাণ হারাবে পবিত্র কালামে মাজি দৃশা হয়েছে কুল্লু সেই ইনহা লিকুন ইল্লা সেদিন আল্লাহর মহান সত্তা ব্যতীত প্রত্যেকটি জিনিসই ধ্বংস হয়ে যাবে কুল্লু মান্না আলাইহা ফান কয়াব কাজ কুরব বিকাদুল জেলা আলী ওয়াল ইকহব সেদিন জমিনের উপর যা কিছু রয়েছে সবই ধ্বংস হয়ে যাবে আর শুধুমাত্র মহামহিম ও মহানুভব আল্লাহ সুবহান হওয়া তা আলাই বাকি থাকবেন তাফ সিরিফ রে বর্ণিত হয়েছে যখন ইসরাফিল আলীহি সালাম সিঙ্গায় ফুৎকার দেবেন তখন সকলেই মরে যাবে মালকুল মাউত মৃত্যুর ফেরেজতা এসে আল্লাহ তাআলাকে বলবেন হে আল্লাহ সকলেই মরে গেছে তিনি জিজ্ঞেস করবেন অবশিষ্ট কে আছে সে উত্তর দেবে হে আমার রব আপনি আর আপনি তো হলেন চিরঞ্জিব এছাড়াও বাকি রয়েছে জিব্রিল মিকাইল ও বহনকারী ফেরিস্তাগণ আল্লাহ তালা বলবেন জিব্রাইল ও মৃত্যু হওয়া উচিত মৃত্যুর ফেরেস্তা মালাকুল মাউদ বলবে হে প্রভু জিব্রাইল ও মরে গেছে আল্লাহ আল্লাহতালা জিজ্ঞেস করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি ও আরোষ বহনকারী ফেরিস্তাগঞ্জ বাকি আছে তখন আল্লাহ তালা বলবেন আরস বহনকারীদেরকেও মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ তালা আবার জিজ্ঞেস করবেন এখন কে বাকি আছে মালাকুল মাউদ হজরাইল সালাম বলবেন এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা মালাকুল মাউদকে বলবেন তুমিও তো আমার মাখলুক সুতরাং তুমিও মরে যাও তিনি তৎক্ষণাৎ মরে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি থাকবেন অতপর আল্লাহ সবানা হুয়া তা জমিনকে ভাঁজ করে ফেলবেন এবং তিনি তিনবার বলবেন আনল জব্বার আনাল জব্বার আনল জব্বার আমি প্রতাপশালী আমি প্রতাপশালী আমি প্রতাপশালী অতপর তিনি তিনবার জিজ্ঞেস করবেন লিমানিল মুলকুল্যম লিমানিল মুলকুলিয়ম লিমানিল মুলকুলিয়াউম আজকের রাজত্ব কার আজকের সার্বভৌমত্ব কার আজকের আধিপত্য কার জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন আজকের রাজত্ব আজকের সার্বভৌমত্ব আজকের আধিপত্য পরাক্রমশালী একমাত্র আল্লাহ ইবনে অল্লাহু আনহুতে বর্ণিত অপরে এক হাদিস এরশাদ হয়েছে কেমতের দিন আল্লাহ সুবাহান হুয়া তালা আসমান জমিনকে ভাজ করে নিজ হাতে গুটিয়ে নেবেন অতপর বলবেন আনাল মালিক আনাল জব্বার আনাল মুতাকাব্বির আমি বাচ্চা আমি প্রতাপশালী আমি অহংকারী আইনা মুলুকুল আর্দ আইনাল জব্বারুন আইনাল মুতাকাব্বিরুন দুনিয়ার রাজা বাচ্চারা কোথায় দুনিয়ার প্রতাপশালীরা কোথায় দুনিয়ার অহংকারীরা কোথায় তখন আল্লাহ তাআলা

মঙ্গল শুভ কমারি সগের ওগুলো কমারি সগের